কোথায় যাচ্ছে সারা?
চিকেন কিনতে।
কার সাথে? কি নাম ও?
নিতেই পারতাম।
চলো বাই বাই।
বাইকে যাবো টাটা।
তুমি একটু বেলি ডান্স দেখিয়ে দাও গাইজদেরকে আর একটু। কেমন হয়েছে ব্রেকফাস্ট? ভালো, টেস্টি। এই যে পাস্তা বানিয়ে দিলাম, বাবরে সেটাই খাচ্ছে সানা আর সারা। Good morning friends, happy Sunday morning. তো আছে, কটা বাজে এখন? হ্যাঁ হ্যাঁ 11টা বাজেনি, দেখার সময় নেই। এই যে চিকেনটা পুরো কষা কষা হয়ে গেছে, মানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো সব দেওয়া আছে। একটা টমেটো, এমনকি গরম মশলাও একটুখানি, খুব কম দিয়েছি গরম মশলা আজকে, একদম নাম মাত্র। তো এই দেখো এটা প্রায় হয়েই গেছে। এই মুহূর্তে দিচ্ছি এইটা, এটা কি বলতো, ধনে পাতা আর একটা টমেটো বেটে রেখেছিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে, একটা কাঁচা লঙ্কা, একটা টমেটো আর ধনে পাতা, এটা একদম গুছিয়ে দিয়ে দেবো, দাঁড়াও। আর আজকে জল দেবো না, এভাবেই হবে কষা কষা। এটা হয়েই গেছে প্রায়, হওয়ার মুহূর্তে। এবার শুধু 5 মিনিট এটা গুছিয়ে দিয়ে আর ঢেকে রেখে দেবো, তাহলে এটা মিশেও যাবে আর কুকটাও হয়ে যাবে আর রান্নাটা কমপ্লিটও হয়ে যাবে। ঝোল ঝোল চিকেন না, একদম কষা কষা। অন্যান্য তরকারি করব, সবজি তো আমি ওদের বাবা থাকলে এমনিতেও রান্না করি, আর ওদের বাবা থাকলে তো আরোই বেশি করি, যেহেতু বাইরে বাইরে থাকে, যাতে ওর সবজিটা খাওয়া হয়। বাকি সব কিছুই খায়, মাছ মাংস ডিম এই ধরনের হালকা রান্না সবজি তো আর হোটেলে পায় না, হালকাভাবে রান্না করা হয়। এই চিকেনটাও কমই তেল দিয়েছি, এটা যে ঢেকে দিলাম, কমিয়ে দিলাম, 5 মিনিট রাখবো, হয়ে যাবে কমপ্লিট। চলো বাই বাই। এই যে তোমার চিকেনটা কমপ্লিটই হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকে ঝোল ঝাল করছি না, লাস্টে অনেকটা ধনে পাতা দিলাম, কষা কষা।
মা,
কি
মাংস দাও না, আমি মাংস খাবো, টেস্ট করে দেবো।
কি করবে, টেস্ট করে দেখবে? দিব মাংস, তাই নাও।
যাও খেয়ে বলো, যাও, হয়ে গেছে রান্না, এটা কমপ্লিট হয়ে গেছে। এই যে বন্ধুরা, আজকে এরকমই রাখবো, অন্যান্য সবজি করছি, ঝোল ওই জন্য রাখছি না। চলো বন্ধুরা, আরও অনেক কিছু রান্না করবো। দেখ হ্যাঁ, কেমন হয়েছে মাম্মা?
খুবই দারুণ
খুবই দারুণ। কি টেস্ট, কিসের টেস্ট পাচ্ছ?
মাংস।
আর ধনে পাতা বললে এক্ষুনি কেমন টেস্ট?
হ্যাঁ, ধনে পাতা।
দারুণ।
হ্যাঁ,
তো আজ রবিবারের কি কি রান্না দেখো, এটা হচ্ছে শাক ভাজা, একদম বন্ধ করলাম জাস্ট। এ দেখো উচ্ছে ভাজা, এ দেখো লাউ, এই দেখো ধনিয়া চিকেন, মানে পুরোপুরি ধনে পাতাই না দিয়ে নয়, লাস্টে ধনে পাতা একটু বেশি করে বেটে। এই যে রবিবার দিন সারা বসেছে ভাত খেতে। দেখো সারাকে লাউয়ের তরকারি দিয়ে ভাত মেখে দিয়েছি, আর উচ্ছে ভাজা খাচ্ছে। দেখো চিকেন আজকে <laughs> কেমন লাগে উচ্ছে খেতে, আমার মুখটা দেখাও। কিন্তু খুব কি বলো তো, খুব হেলদি। দেখেছো বন্ধুরা, খুব হেলদি।
একটা উচ্ছে
আর শাক ভাজাও খুব হেলদি। শাক ভাজাটা খেলে? হ্যাঁ। আর চিকেনটা কষা, চিকেন আজকে ঝোল করিনি, আর ধনে পাতা দিয়েছি, ধনিয়া চিকেনও বলতে পারো। কেমন হয়েছে মাম্মাম রান্না? আগে বলো কেমন হয়েছে, আমি তো ভিডিও টেস্টি। দেখো সারার সব শেষ হয়ে গেছে, এই যে লাস্টের এই লেগ পিসটা খুব বাকি আছে। কেমন?
দারুণ। মশলাটা খুব দারুণ, মশলাটা ভালো।
দারুণ। ধনিয়া দিয়ে করেছি আজকে, ভালো লাগছে।
মা
এই দেখো খাওয়া দাওয়ার পরে সারা এখানে পাখিদের সাথে খেলছে।
মা
দেখো
মা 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 মা
দেখো ফিঞ্চ, এই জাভা, আর এই হচ্ছে
বড্ডি।
বদ্রি।
মা তুমি শুনছো, তুমি ছেড়ে না সবসময় চান করতো, আমরা জল দিতাম, খাবার দিতাম, চন্দন চান করতো এই দুজন।
স্নান করছে নিজেরাই জাভাগুলো। এই দেখো, এই দেখো জলও খাচ্ছে, স্নানও করছে জলের মধ্যে। এই দেখো, এই দেখো স্নান করছে, দেখেছো? জল ছিটিয়ে দেখেছো, আমার গায়ে পর্যন্ত জল আসছে। এ দেখো বিছানায় জল আসছে, এই দেখো
মা আমার গাড়ি আমি চান করলাম,
জল ছিটাতে থাকে। এ দেখো বিছানায়ও জল আসছে।
কেউ মেয়েটা একদম চান করে নিও। এবার ছেড়ে দেখো ভেড়া।
এই জাভা যে আছে না, এই পাখিগুলো জল খুব ভালোবাসে। জল দিলেই, যখনই তুমি এখনই ভর্তি করে জল দেওয়া হলো, তখন জল ছিটিয়ে ছিটিয়ে চান।
ওটা স্নান হয়ে গেল এবার।
হ্যাঁ, এবার একজন উঠে গেল আরেকজন, বুঝেছো? এই দেখো ওইটাই খাবে, ওইটাই স্নান করছে বাটিতে।
Good afternoon friends. তো কি বলতো, এদিকে হয়ে গেল ছোলার ডাল। রাত্রেবেলায় রুটি করবো, ওদের বাবা তো আছে। এই যে ছোলার ডাল দেখতে পাওয়া যাচ্ছে ছোট্ট কড়াইটাতে। আর এদিকে ভাজলাম, এইমাত্র অফ করলাম পটল। দুটোই কড়াইতে থাকতে দেবো। আর কি বলতো, খাবার আগে গরম করব। এখন তো বিকেল বিকেলেই চা করে খেলাম আর দিলাম। সন্ধেবেলা আরেকবার চা করবো আর রুটি পরে করব। এটা হয়ে গেল, এটাও হয়ে গেল, বিকেলের চাও হয়ে গেল, সন্ধেতে চা আর রুটি বাকি আছে করা আমার। তো চলো একটু হোক এটা, মানে জাস্ট এটা ঢাললাম তো একটু, চলো সাথে।
শুনছো, এটা জল আপনি কেন দাও, জল আপনি কেন?
কি তুমি নিয়ে এসে তুমি দাও। এই যে বন্ধুরা হচ্ছে গিয়ে তোমাদের রুটি, এই দেখো। আসলে রুটি করতে গিয়ে অন্যমনস্ক হলে হয় না গো। দেখো ফুলেছে তোমাদের সামনেই। চলো এই একটা রুটি করাই দেখালাম বন্ধুরা, নইলে দেখবে একটু আধটু পুড়ে যেতে চায় আর অন্যদিকে মন দিলে। চলো ডিনার হচ্ছে রুটি, ছোলার ডাল আর এই যে পটল ভাজা। লাইট দিতে তো প্রত্যেকবার ভুলে যাই। এটাই আজকের ডিনার। যে খেলা চলছে এখানে আইপিএল এর, চা খাচ্ছি, চা দিয়েছি আর চা খাচ্ছি এই। আর এখানে সারা বসে আছে। তো এই দেখো খেলা চলছে, আর আমি দেখো তরকারি কেটে রাখছি, মানে আগামীকাল যেগুলো রান্না করি প্রায়, মানে আমি এটা করেই রাখি, রাত্রেবেলায় কেটে রাখি আর সকালবেলায় রান্না করি। প্রায় সব দিনই এটা আমার অভ্যেস। কোনো কোনো দিন যদি করি না, কোনো কোনো করি না কবে বলো তো, যেদিন স্কুল থাকে না, অফিস থাকে না, সেই দিন করি না। আর এদিকে বলো তো স্কুল না থাকলেও অফিস থাকে বেশিরভাগ। যেমন কালকে ধরো বাচ্চাদের স্কুল নেই, কিন্তু ধরো ওদের বাবা তো বেরোবে, তার জন্য আমাকে রান্না তাড়াতাড়ি করতে হবে কালকে, তার জন্য। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে, ব্রাশ টাশ করিনি, আবার এবারে করব। চুলটা যাই হোক বেঁধে নিয়েছি, দেখো চুল বাঁধা।
আর বাইরে তো আওয়াজ পাচ্ছ, IPL চলছে, ওদের বাবা দেখছে, আমিও মাঝে মাঝে বসছি, কিন্তু আমার এত সময় নেই। আমি যখন মাধ্যমিক দিয়েছি বা সেই সময় 11-12, যখন অনার্স পড়েছি, MA পড়েছি, মানে বিয়ের আগে বলতে পারো, ক্রিকেটে আমার খুব নেশা ছিল। প্রথম শিখি সে ক্রিকেট, মানে ক্রিকেট বোঝা আর কি, ক্লাস 9-এ। কার কাছে না আমার জেঠুর কাছে, আমার জ্যাঠা আর কি, মানে জ্যাঠার খুব নেশা ক্রিকেটে, তো তার কাছে প্রথম শিখি আর কি যে ক্রিকেটের কোন কি। তো খুব নেশা ছিল আমার ক্রিকেটে, একদম নেই এখন। আর তার মধ্যেই কাজ করতে করতে একটুখানি কোনো সময় দেখছি, এই আর কি। খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্রাশ টাশ করবো। আজকে চোখটা বড় বড় আছে কিন্তু সানা আমার এখন, দেখ কোনো কোনো দিন মনে হয় একটু বেশি ক্লান্ত হয়ে যায়, তখন চোখটা এরম হয়ে যায় ভারী ভারী। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।